আমি ফেসবুক থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করি, এটা নিয়ে সবারই অনেক প্রশ্ন রয়েছে। তো আমি আজকে বলবো আপনাদের আমি কত টাকা ইনকাম করি। আমরা যারা ফেসবুকে কাজ করি, প্রতি মাসে যাদের ফেসবুক থেকে ডলার ঢুকে, জানি না দিন দিন কেন এমন হচ্ছে। আগে 20 তারিখে ফেসবুক থেকে ডলার পেড করতো, আমরা 25 তারিখের মধ্যে হাতে পেয়ে যেতাম, যাদের ইসলামী ব্যাংক। আর যাদের ডাচ বাংলা ব্যাংক, তারা হয়তো বা 28-29 তারিখের দিকে পেয়ে যেত। কিন্তু দিনে দিনে এখন এমন হচ্ছে, ফেসবুক পেইড করে 27-28 তারিখে, আর সেই টাকা পেতে পেতে আজকে কিন্তু জুলাইয়ের 2 তারিখ, এখনো কিন্তু আমরা মে মাসের টাকা পাই নাই। মে মাসের টাকা পেতে মনে হয় আরো 6-7 দিন লেগে যাবে। মানে কি হচ্ছে দিনে দিনে বুঝতে পারতেছি না কেন এরকম হচ্ছে। আগে আমাদের ডলারগুলো কিন্তু 1 তারিখ 2 তারিখে প্রসেসিং এ চলে যেত, সেই জায়গায় এখন 6 তারিখ 7 তারিখ হয়ে যায়, তারপরও প্রসেসিং এ চলে যায় না। মানে কি হচ্ছে, কেন হচ্ছে এরকমটা বুঝতে পারতেছি না। এটা যে শুধু আমার একার হচ্ছে এরকমটা না, সবারই এরকম হচ্ছে। যারা যারা ফেসবুকে কাজ করে, দেরি করে প্রসেসিং এ নিচ্ছে, দেরি করে পেড করছে, দেরি করে আমরা টাকা পাচ্ছি। যাই হোক, অনেকেই আমার কাছে জানতে চান যে আপু আপনি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করেন, ফেসবুক থেকে কি আপনি লাখ লাখ টাকা ইনকাম করে ফেলছেন? অনেকেরই এরকম ধারণা, আর ধারণা হতেই পারে। যারা এখনো ফেসবুকে কাজ করে না তাদের মনে হয় যে ফেসবুক থেকে মনে হয় লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। হ্যাঁ, অবশ্যই লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব, অনেকে করেও, বাট আমি এখন ওই পর্যন্ত যেতে পারি নাই। তবে আমি যতটুকু তার টাকা ইনকাম করি আপনাদের দেখাবো অবশ্যই। ফেসবুক থেকে টাকাটা কিন্তু প্রতি মাসে এক সমান হয় না, আপনার চাকরির মতো আপনার যে নির্ধারিত বেতন থাকে এরকমটা না। আপনি ফেসবুক থেকে টাকা কোনো মাসে কম পাবেন, কোনো মাসে বেশি পাবেন। তবে এই যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটটা দিয়ে আপনারা বুঝতে পারবেন $1 সমান সমান হচ্ছে 110 টাকা, কোনো সময় 115, 12 এরকম দেয়। তো সেক্ষেত্রে আপনি এটা দিয়ে একটা ধারণা পেয়ে যাবেন যে আমি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করি। তবে প্রতি মাসেই যেরকম হয় এরকমটা না, এর কম হয় বেশি হয়, তো এই আশেপাশেই থাকে আর কি। তবে যতটুকু পাই এতে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি। তো আশা করি আপনারা বুঝে গেছেন যে আমি আসলে ফেসবুক থেকে কত টাকা ইনকাম করি।